দর্শক আপনারা দেখছেন এখানে দুইটা মেয়ে কত সুন্দর করে বসে আছে, একটা হলো ইবামনি, একটা হলো মায়া ইসলাম। কত কয়টা?
আমরা তো পাঁচশো কত চারশো বিশ টাকা।
আরে ভাই, কালকে টাকা তো বাইরে বললো, ওরে রাজ ভাই কইছে না আজকে দিব কইছে তো।
আমাকে বিড়ি কাটা নাই, তোকে ভ্যান ভাড়া দিয়ে দিছি বেটা, বেটা বিড়ি কাটা নাই, ও ভ্যান ভাড়া দিয়ে দিছি
কাটটা
আচ্ছা দিতে আছি, ব্যবস্থা করে দিতে যাও।
আমি চারশো বিশ টাকা।
দেন এদিকে এই দুইটা ছেলে ঝগড়াঝগড়ি করতেছে, এদিকে আমার সাইফুলের
কে কি দেয় লাগছে? চারশো বিশ টাকা পাবো পাঁচ হাজার টাকা।
আরে
সমাধান দিতেছে।
ফাউল।
ঝগড়া করে ভিডিও চলে।
দেখেন আমাদের ঠিক আছে, যা
আরে দিব তো,
টাকা দে।
যাই চিনে যাই দিতেছি।
আরে ভাই, ফাউল বুক পাটা চারশো বিশ টাকা কালকে।
ভাই দিব।
তো যাই হোক, আমরা এবার মুখ থেকে এখন একটু বক্তব্য শুনবো যে স্বপ্ন ব্লগ নামে তুমি এই পেজের জন্য একটু কিছু বলো তো।
স্বপ্ন ব্লগ, এটা কার পেজ?
আমাদের আমার আমার আমার
তোমার পেজ? ও আচ্ছা, এই পেজটা মেবি আমাদের মধ্যে নতুন ভাবে
তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে। অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমাদেরকে তো অবশ্যই মোটামুটি ভাবে সবাই চিনেন, জানেন, অনেক ভালোবাসেন। আমাদের প্রতিটা নাটক আপনারা দেখেন, ভালো মন্দ কমেন্টস করেন, ভালো লাগলে সেটা শেয়ারও করেন, খুব ভালো লাগে। ঠিক সেই রকম ভাবেই এই পেজটিরও সাথে থাকবেন, যেভাবে বাদবাকি পেজগুলোতে আমাদেরকে দেখে পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে অনেক দূরে নিয়ে যান, এই পেজটাকেও সেভাবে এগিয়ে রাখবেন আশা করছি। আর যেহেতু পেজটা এই মেয়েটার, মেয়েটা খুব কিউট, খুব ভালো, আমাদের সাথে নিউ জয়েন্ট হয়েছে। নিউ বলতে ও দুই মাস কিংবা তিন মাস আগে এসেছে, আমার সাথে ওর এটা ফার্স্ট কাজ হচ্ছে। তো অবশ্যই ভালো ভালো গল্প দেখতে পাবেন ইনশাল্লাহ আশা করছি।
শুধু ব্লগ, শুধু ব্লগ যাবে, সবার ব্লগ, সবাই হিরো হিরোইন
একটা পর্যায়ে গেলে দেখা যাবে, একটা পর্যায়ে গেলে, এটা তুমি আগেই শিওর দিতে পারো না। যাই হোক, এটা যে এই পেজটা যে কোনো উদ্দেশ্যে শুরু হয়ে থাক না কেন, সেটা অবশ্যই ভালো উদ্দেশ্যের জন্য, আপনাদের বিনোদনের জন্যই আমরা প্রতিটা কাজ করে থাকি।
না, ওইটাই যাবে।
সো অবশ্যই আমাদের পেজটাকে আপনারা সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ফলো করে অবশ্যই পাশে থাকবেন। So bye everyone, love you all.
Thank you. দেখি আপনার কি বক্তব্য,
আমি কি বলবো, এটা তো আমার পেজ,
আপনি কিছু বলবেন না?
আমি অবশ্যই বলবো।
বলেন আজকে আপনার অনুভূতিটা কি? আমি কিন্তু আজকে রোজা রেখেছি।
আমার অনুভূতি আজকে ওয়াও ওয়াও,
বাহ, এটা আবার কি? তাহলে স্বপ্ন ব্লগে আজকে নতুন কিছু দেখবে যে মায়ার মুখে ওয়াও ওয়াও।
বুঝবা না
আমি আজকে এটাই দেবো ব্লগের নাম, যে মায়ার মুখে ওয়াও ওয়াও। ঠিক আছে? আচ্ছা তুমি বলো কেমন হবে নামটা, যে মায়ার মুখে ওয়াও ওয়াও, মানে এটা হলো আজকের নাম এইটার
ব্লগের নাম
হলে কি হবে, কমেডি হয়ে যাবে আর মানুষ একটা কনফিউজের মধ্যে থাকবে যে wow
না, এটা আসলে যে wow wow,
wow wow.
wow wow কি। তো বিষয়টা
আজকের ফিলিংস ওয়াও ওয়াও।
না, সেটা তো অবশ্যই, কারণ আজকে নিয়ে আমরা টোটাল পাঁচ দিন হলো কাজ করতেছি, কিন্তু
কিন্তু আজকে রোদ অনেক কম, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এটা
কারণ
এই চার দিনে আমাদেরকে মানে একদম মেরে ফেলছে।
বলার বাইরে। বেশিরভাগ রাত রোজা ছিল, এর জন্য মনে হয় আল্লাহ ওয়েদারটা একটু ভালো দিয়ে দিছে।
ভালো নিয়তে বরকত আছে।
ঠিক।
তো হচ্ছে একটা কথা আছে না, আল্লাহ নিয়ত আন্দাজে বরকত।
হুম
আমার নিয়তটা আসলেই সবসময় ভালো চিন্তা করি, এই জন্য এরকম।
হুম
অবশ্যই তুমি যদি ভালো চাও তাহলে অবশ্যই তোমার সাথে ভালো কিছু হবে।
সকালে একশো দিছি না, ওই একশো দেন কমু, একশো কমু। এক প্যাকেট সিগারেট নিয়ে এলো।
কথায় আছে না
হুম।
হ্যাঁ, একশো কম।
কিছু, হ্যাঁ হ্যাঁ, নিয়ত গুণে বরকত বাড়ে। তো ওইভাবেই চলবা আশা করি, যাতে তোমার ভালো হয়। ওই দোয়া সবসময় করবো, আর শুভকামনা তো অলওয়েজই থাকবে। ওই দেখো ওখানে শুরু হয়ে গেছে। ওই দেখ আগে অবজেক্ট পানির বোতলটা নিয়ে দিয়ে আসো।
ওইদিকে ব্যাক ক্যামেরা ওইদিকে ভিডিও করে দাও, পরে সামনের ক্যামেরা দিয়ে আমি আমার।
এটা পরে, এটা এটা তোমাদের দুজনের মধ্যে থাকুক, আনন্দটা দুজনের মধ্যেই থাকুক।
এগুলো।
এই যে আপনারা সবাই দেখেন।
আনন্দ রাইতে বেলা দুজনে কেউ এখানে ঘুমাইতে আনন্দ থাকবো, এই আনন্দ থাকবো কেমনে?
হুম, আচ্ছা
ভাই তুমি কিছুক্ষণ ভিডিওতে থাকো, তোমাকে নিয়ে আমি
কি তো আমার যতই ও ভিডিও করুক, আমার ভিডিও যদি আমার ফার্স্ট টাইম না থাকি শেয়ার মানলে যায় না, কারণ আমার দুই ডেটিতে মারার সাথে সাথে মনে করে হ্যাঁ ও জিজ্ঞাসা করে কি কি
আচ্ছা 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 কথা কইতাছে আস্তে আস্তে।
না যাবে না, পানি পানি ছাড়া শর্ট নেবো না।